ওয়াকফ আইনের বিরুদ্ধে কোচবিহারের মিনি ব্রিগেডে দাঁড়িয়ে বৃহত্তর আন্দোলনের হু*মকি কামারুজ্জামানের। কালা কানুন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হু*মকি দিলেন All India Muslim Personal Law বোর্ডের সদস্য মাওলানা কামারুজ্জামান। কোচবিহারের রাসমেলা ময়দানে এদিন নস্য শেখ ইমাম সহ বিভিন্ন সংগঠনের যৌথ সংস্থা ইউনাইটেড মিল্লাত মঞ্চের পক্ষ থেকে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় মোহাম্মদ কামারুজ্জামান বলেন, নরেন্দ্র মোদীর তৈরি করা কালা কানুন মুসলমানরা মেনে নেবে না, দেশ জুড়ে আন্দোলন চলবে। কোচবিহার শহরের আজ এই আন্দোলনে কোয়ার্টার ফাইনাল হলো। 26শে এপ্রিল শনিবার কলকাতায় ব্রিগেড ময়দানে হবে সেমিফাইনাল আন্দোলন, আর ফাইনাল আন্দোলন হবে দিল্লিতে। সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনাইটেড মিল্লাত মঞ্চ সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনাল হক, ইউনাইটেড মিল্লাত মঞ্চের সভাপতি হাফেজ মহসিন আলী, মোহাম্মদ মহিউদ্দিন, সামিম আখতার, আহসান উল আলম সরকার, মোহাম্মদ নাসির উদ্দিন প্রমুখ। জেলার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ এই মিছিল করে শহরে প্রবেশ করেন। শেষ পর্যন্ত চূড়ান্ত শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়।
মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে, কি সেই ষড়যন্ত্র? না মসজিদের জায়গা কেড়ে নিতে হবে। বিজেপি চাইছে কবরস্থানের জায়গাটাও কেড়ে নিয়ে আদানি আম্বানি করে দিতে হবে। আমরা বলতে চাই, এদেশের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি, এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি। আমরা কারো দয়ার অনুগ্রহ করে মসজিদের সম্পত্তি বানাইনি। তাই আজকের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি যত কালা কানুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা দেখিয়ে, সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে তৈরি করো না কেন, আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না। আজকে কোচবিহারে এসেছিলাম, আগামী 26শে এপ্রিল কলকাতায় ব্রিগেড সমাবেশ হবে, তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি ব্রিগেড তৈরি হয়ে গিয়েছে। আমি সকাল থেকে দেখছি লাখ লাখ জনতা সমগ্র কোচবিহারের রাস্তা জুড়ে আইন মেনে, সংবিধান মেনে।
সমস্ত কানুন আর বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে কোচবিহারের শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন। আমার অনেক ভাইরা বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে, যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয়। ধর্মানুরাগী ভাইরা, তারা কোনোভাবেই বিজেপির পাতা ফাঁদে পা দেবে না। আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু, তার প্রধান সেনাপতি ছিল মুসলমান। কিন্তু জেনে রাখবেন, কোচবিহারের রাজা হিন্দু ছিলেন, কিন্তু তিনি বিজেপি ছিলেন না। তাই হিন্দু আর মুসলমান একসাথে থাকতে কোনো সমস্যা তৈরি হয়নি। রাজারা হিন্দু ছিলেন।